আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদেরকে একটা জরুরি বিষয় জানানো প্রয়োজন। আপনারা জানেন, কমিউনিটি ক্লিনিকে একসময় ত্রিশ প্রকারের ঔষধ সরবরাহ করা হতো। পরবর্তীতে সময়ের সাথে সাথে তা কমে ছাব্বিশ প্রকারে এসে আটকে যায়। অর্থাৎ এতদিন কমিউনিটি ক্লিনিকে ছাব্বিশ প্রকারের ঔষধ সাধারণ মানুষকে দেয়া হতো, কিন্তু সম্প্রতি অ্যান্টিবায়োটিকের যথেষ্ট অপব্যবহারের ফলে নানা রকম জটিলতা দেখা দিয়েছে। এসব জটিলতা তথা রেসিস্ট্যান্ট বা নিষ্ক্রিয়তা অথবা প্রতিরোধী ক্ষমতা রোধ করতে সরকার কমিউনিটি ক্লিনিক পর্যায়ে অ্যান্টিবায়োটিক সরবরাহ বন্ধ রাখার সিদ্ধান্ত গ্রহণ করে। এতদিন কমিউনিটি ক্লিনিকে যে সকল অ্যান্টিবায়োটিক পাওয়া যেত তা ভবিষ্যতে আর পাওয়া যাবে না। সেসব অ্যান্টিবায়োটিক হলো অ্যামক্সিসিলিন পনেরো মিলি ড্রপ, অ্যামক্সিসিলিন একশো মিলি সাসপেনশন, অ্যামক্সিসিলিন দুশো পঞ্চাশ মিলিগ্রাম ক্যাপসুল, পেনিসিলিন ভি দুশো পঞ্চাশ মিলিগ্রাম ট্যাবলেট, কট্রিমক্সাজল ট্যাবলেট একশো বিশ মিলিগ্রাম, কট্রিমক্সাজল ট্যাবলেট নয়শো ষাট মিলিগ্রাম এবং মেট্রোনিডাজল চারশো মিলিগ্রাম ট্যাবলেট। এ সকল ঔষধ তথা এ সকল অ্যান্টিবায়োটিক ঔষধ ভবিষ্যতে কমিউনিটি ক্লিনিকে আর পাওয়া যাবে না। কমিউনিটি ক্লিনিকে আগত নিয়মিত সেবাগ্রহীতাদের নিকট এজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। জনস্বার্থে এই পোস্টটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। যে কোনো ধরনের প্রশ্ন থাকলে তা কমেন্টে জানান। সবাইকে ধন্যবাদ।